তো এই যে স্নান টান করে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবু আর দিদির মেয়ে ঘরে আছে। তো আমি এখন যাচ্ছি পুজো বাড়িতে, আর গান হচ্ছে তো শুনতে। তো চলো যাই, তার ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
রাজ রানী ভিখারিনী গিরিধারী তোমার লাগিয়া, রাজ রানী মীরা ভিখারিনী গিরিধারী তোমার লাগিয়া।
রাখালি রাজা বলবে না কোথায় বৃন্দাবনী, আমি কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধনী।
রাখাল রাজা বলে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আমার রাখাল রাজা গোবর্ধন।
রাখাল রাজা বলবে না কোথায় বৃন্দাবন, আমি কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধনী।
ললিতা বিশাখায়াদি, ললিতা বিশাখায়াদি, যত সখী শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ললিতা বিশাখায়াদি, ললিতা বিশাখায়াদি, যত সখী স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধনী। বলে শ্রীরাম সুদাম, শ্রীরাম সুদাম, সুদাম, যত রাখাল রাখাল রাজা বলে কোথায় বৃন্দাবন।
আমার রাখাল রাজা বলিবে না কোথায় বৃন্দাবন,
এই তুই ফেলিস।
রাধা গিরি গোবর্ধন।
কোথায় বৃন্দাবন, আমি কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধনী।
কৃষ্ণের মনে জেনে প্রাণ বুঝে বলাই দাদা ঘুমল।
মন জেনে গাড়ি প্রাণী বুঝে বলাই দাদা ঘুমাইল।
প্রাণ বুঝে।
বলাই দাদা ঘুমাইল। আরে বলাই দাদা ঘুমাইল। বলাই দাদা ঘুমাইল সুতলা বাবুরার
আজ কি হয়েছে গো? আজ যখন বিনোদ খেলা খেলছে, আগো সুবল সুবল, এই যে সুবল, ভগবান গোবিন্দের মরম সখা, এই সুবল সখা, এই সুবল গোবিন্দর প্রাণ আকুল হয়ে উঠেছে। কেন না রাধা বদন দর্শন করব, রাধা বদন দেখবে বলে আকুল হয়ে উঠেছে। আর বলাই দাদা সেটা কিন্তু বুঝতে পারল। কি বুঝেছে? যে আমার ভাই কানাই না এখন নাই ধনির বদন দর্শন করবে, আমি না ঘুমোলে যেতে পারবে না। তাই কি করলো জানো? বলাই দাদা ছল করে তরুতলে ঘুমিয়ে গেল। তোমা যদি কেউ সত্যি সত্যি ঘুমোয় তাকে ডাকলে ওঠে? তাহলে উলুধ্বনি দাও। ওমা ওঠে না? হেই মা গো, উলুধ্বনি দেয় না। কেউ যদি ঘুমোয় তাকে ডাকলে উঠে না? ওঠে না তো? হেই মা গো, উলুধ্বনি দাও। হে মা উলুধ্বনিও দেয় না। আশ্চর্য। এই দাঁড়া দাঁড়া, বুঝতে পেরেছি ব্যাপারটা।
করে ধরি
কানাই চলিল নানা রঙ্গে,
বল কলিল নানা রঙে।
নানা করিল নানা রঙ্গে।
ওমা কি করেছে জানো? এই সুবলের হাত ধরে যাচ্ছে আনন্দে, রায়ধারীর বদন দেখবে বলে। ইতিমধ্যে কি হলো? বৃন্দা দুতি হেন কালে আসিয়া সেখানে মেলে,
আর বৃন্দা দেবী হেন কালে আসি আসছে না মিলে,
আর বৃন্দা দেবী হেন কালে আসিয়া সেথায় মেলে,
চম্পক করে মাধব
কি চম্পকের কুসুম করে পরি,
চম্পক কুসুম করে
যেমন রাধার মাধুরী তেমন
আর চম্পক কুসুম যেন রাধার মাধুরী যেন,
আর চম্পক কুসুম যেমন রাধার মাধুরী তেমন,
আকুল হইল প্রেম ভরে।
আকুল হইল প্রেম ভরে।
আকুল হইল প্রেম ভরে।
ওমা দুতির হাতে কি দেখেছে? কি ফুল? কি ফুল গো?
আর
ইয়ে কি ফুল বললাম?
জ্ঞান
হরি বল হরি বল বলছে আর কাঁদছে, কিন্তু কেন জানেন? যেই ভোলানাথ নামটা থামিয়েছে, দেখছে পার্বতী একাত্তালে হরিবল গাইছে আর নয়ন জলে বুকু ভাসাচ্ছে। কিছুক্ষণ পর পার্বতী চোখের জলটা মুছে ভোলানাথকে এসে প্রণাম করে বলছে, স্বামী, এই হরিবল নাম তো এর আগে কখনো শুনিনি, তুমি তো দিবানিশি রাম নাম জপ করো, কিন্তু হরি বলে এমন কি গুণ আছে যে তুমি করলে আর সেটা আমার শ্রবণ মূলে প্রবেশ করা মাত্রই আমার নয়ন বর্ষণ হতে শুরু করলো। নিতাই গৌর হরিবল।
নিতাই গৌর হরি।
হরি বলে কি গুণ আছে? বলছে হরি বলে কি গুণ আছে? বলছে এই হরি বলে কি গুণ আছে সে নারদ মুনি বলতে পারবে। হরি বলে কি গুণ আছে নারদ মুনি বলতে পারবে। ইতিমধ্যে নারদ মুনি সেখানে পৌঁছে বলছেন নারায়ণ নারায়ণ। পার্বতী বলছে, মুনিবর আপনি এসেছেন, আচ্ছা হরি বলে কি গুণ আছে একটু আমায় বলবেন? বলছে সে কথা আর বলো না, হরি বলে কি গুণ আছে। ওমা, তোমাকে হরি বলের কথা কে বলেছে? বলে বলো না হরি বলে কি গুণ আছে। বলে তবে শোনো হরি বলে কি গুণ আছে।
আমি ব্রহ্মার কাছে গেলাম, পিতামহ ব্রহ্মা। দেখো ভালো লাগবে গো, গল্প বাদ দাও। পিতামহ ব্রহ্মার কাছে গেলাম, তাকে গিয়ে বললাম হরি বলে কি গুণ আছে? সে বলল মহেশ্বরের কাছে যাও। আমি মহেশ্বরের কাছে এলাম, বললাম ও প্রভু হরি বলে কি গুণ আছে? পাঠিয়ে দিল বিষ্ণুর কাছে। আমি ভগবান বিষ্ণুকে গিয়ে বললাম হরি বলে কি গুণ আছে? পাঠিয়ে দিল লক্ষ্মী দেবীর কাছে। এইবার যেই মা লক্ষ্মীর কাছে গিয়ে বলছে, ও মা বলো না এই হরি বলে কি গুণ আছে, হরি নামে কি গুণ আছে? বলছে সে আমি বলতে পারবো না, বলতে পারবে একমাত্র যমরাজ। বলছে আমার তো মৃত্যুর সময় হয়নি, আমি যমালয়ে যাব কেন? বলে যমালয়ে না গেলে হরি নামে কি গুণ আছে তুমি জানতে পারবে না। নারদ মুনি বেশ নারায়ণ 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 করে যমালয়ে এসেছে। যমরাজ তাড়াতাড়ি করে বসতে আসন দিলেন, চরণ সেবা করলেন, দিয়ে বললেন মুনিবর কেন এসেছো? বলে কেন এসেছি জানো? হরি বলে কি গুণ আছে জানবার জন্য। এই যে মানুষ হরিবল হরিবল বলছে, ভগবান বিষ্ণু অর্থাৎ কৃষ্ণ কলিযুগেই হবে গৌর, আর গৌর হয়ে হরিবল হরিবল গাইবে, হরিনাম করবে, তা তাতে কি গুণ আছে আমি একবার জানতে চাই। যমরাজ বললেন শোনো, তা আমি বলতে পারবো না, তবে আমার এই নগরটা পরিক্রমা করো, শুধু দক্ষিণ দিক যাবে না, সব দিক তুমি ঘুরে এসো। নারদ মুনি পরিক্রমা করছে গো, এই যমপুরী পরিক্রমা করছে আর বলছে নারায়ণ। যমপুরী যেদিকে যাচ্ছে একদিকে দেখছে সুন্দর সুন্দর অট্টালিকা, ওরে সর্বনাশ, কিন্তু এখানে হরি বলে কি গুণ আছে তো বুঝতে পারলাম না। চলে এলো। আর একদিক গেল, দেখছে কি ফুলে ফলে সুন্দর বাগান, আবার বলছে নারায়ণ নারায়ণ, এখানে তো হরি বলে কি গুণ আছে বুঝতে পারলাম না। সব ঘুরছে ঘুরছে আর ঘুরছে, ঘুরছে আর ঘুরছে। ইতিমধ্যে কি হলো জানো? নারদ মুনির কানে এলো কি, বাঁচাও আমাদের, বাঁচাও। এই আওয়াজ কোথা থেকে এলো? এটা দক্ষিণ দিকের আওয়াজ। আমি যাব না দক্ষিণ দিক, তা কখনো হয়? দক্ষিণ দিকে গিয়ে দেখছে যে যেমন পাপ করেছে ভগবান তাদের দিকে নেই গো। কারণ পাপ কি বলে, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য নাই জীব তত পাপ করে, তথাপিও জীব কৃষ্ণ নাম না লয় বহুবার। না হয় না ভয়ে ভুল হয়ে গেল গো, না হয় প্রেম না বহে অশ্রুধার, জানিবে অপরাধ আছে প্রচুর কৃষ্ণ নাম বীজ না হয় অন্তরে। বলছে কৃষ্ণ নাম যাদের অন্তরে হয়নি তাদের তো প্রেম হবে না, পদে পদে পাপ করবে। তাই কি করলো, নারদ মুনি যাচ্ছে যমের দক্ষিণ দ্বারে, গিয়ে দেখছে কেউ পিতা মাতাকে সেবা দেয়নি। কি করেছে, নিজেরা ঘরের মধ্যে চুরি করে বউকে নিয়ে স্ত্রীকে নিয়ে ঘরের মধ্যে খেয়েছে, বাবা মা জানেই না, বাবা মা বাইরে বসে আছে। কেউ আবার দেখা যাচ্ছে বউকে খেতে দেয়নি, ছেলেকে খেতে দেয়নি, মা বাবা ঘরের মধ্যে খেয়েছে। এরকম শাস্তি চলছে। কেউ বৈষ্ণব অপরাধ করেছে, কেউ ব্রাহ্মণ অপরাধ করেছে, কেউ নাম অপরাধ করেছে, শাস্তি চলছে। কি করছে, জ্বলন্ত আগুনের মধ্যে কাউকে ফেলছে, কাউকে ফুটন্ত তেলে ফেলছে, কাউকে মারছে, কাউকে চাবুকের আঘাত করছে, আর তখন তারা বাঁচাও বাঁচাও চিৎকার করছে। নারদ মুনি সহ্য করতে না পেরে বলছে হরি বল, হরি বল, হরি। যৎক্ষণাৎ হরি বল বলেছে, সমস্ত জীব উদ্ধার হয়ে বৈকুণ্ঠ চলে গেছে। আর যেই সবাই বৈকুণ্ঠ চলে গেছে, কেন একবার কৃষ্ণ নাম ওই যে শ্রবণ ভুলে গেছে, সব বৈকুণ্ঠ প্রাপ্তি হয়ে গেছে। আর নারদ মুনিকে তখন যমরাজ বেঁধে রেখে দিয়েছে। কেন? বলে আমি যদি কীর্তন করে খাই, সবাই কীর্তন করতে লাগলে হবে? কেন ওটাই তো আমার রুজি রুটি। তাই যমরাজ বলছে আমার রুজি রুটি ওটাই কি না, জীবকে অপরাধ করলে শাস্তি দেওয়া। আর চিত্রগুপ্ত বলছে আমার রক্ষা করো, এই হরি বলে কি গুণ আছে আমি বাবু বুঝে গেছি। তখন স্বয়ং বিষ্ণু অর্থাৎ নারায়ণ এলেন, এসে যমরাজকে বলছে নারদ মুনিকে ছেড়ে দাও। বলছে কেন? বলছে এই কারণেই তোমাকে ছেড়ে দিতে হবে, যদি হরিবল বলাতে একজন প্রকৃত বৈষ্ণবের মুখে হরিবল শুনে সমস্ত পাপী যদি উদ্ধার হতে পারে, তোমার দূতরা যে পাপীকে যমালয়ে নিয়ে আসবে আর প্রকৃত বৈষ্ণব পদম দর্শন করে উদ্ধার হয়ে যাবে,
তাই গৌর হরি বল, হরি বল।
তাহলে তোমার তো কর্ম থাকবে না। হ্যাঁ, তাই তো বললে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্রে সাধু সঙ্গে কৃষ্ণ ভক্তি হয়। ও মা, তা হরি বলে কি গুণ দেখো, হরি বলে এটাই গুণ যে পাপী তাপি উদ্ধার হয়ে যায়। তাই আজ গোবিন্দ আমার সুবলকে বলছে তুই মিলাইতে পারবি রায়ধনীকে? হ্যাঁ, তা বলে শোন, আমি তো পারবো না, যোগমায়া যোগেশ্বরীকে স্মরণ কর। তা যোগমায়া এসে বলছে, অপ্রভু অসময়ে ডাকলে কেন? বলে রায়ধনীকে নিয়ে এসে আমার সঙ্গে মিলন করিয়ে দাও। বলছে দেব, তার আগে এই তরুর তলে একটা ঘট স্থাপন করো, তার উপরে আম্রপর্ণ একটা পূর্ণ ঘটে জল ভরে একটা ডাব পূর্ণ দিয়ে গামছা দিয়ে তার উপরে হাত রেখে রাধা নাম জপ করো।
রাধা নাম জপ করো, আর আমি চললাম বড়াই হয়ে তোমার রায় ধনীকে আনতে। নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি।
তাই আজ বড়াই মা চলেছে আর গোবিন্দ আমার রাধা নাম জপ করছে দাঁড়ি হয়ে। আর বড়াই মা যাচ্ছে কিভাবে? কে যাবি কে যাবি বড়াই ডাকে উচ্চ স্বরে,
কে যাবি কে যাবি বড়াই ডাকে উচ্চ স্বরে।
তোরা কে যাবি কে যাবি বড়াই তাকে উচ্চ স্বরে।
দধিভূত ঘৃত ঘোল বিক্রি করিবারে,
দধি দুগ্ধ ঘৃত
আহা মরি রে মরি রে মরি রে মরি, কানির চক্র আঁখি পিপাসিত তাহা দেখি।
নিজ রহু আপন পসারি।
কয়ে আপন সারি।
কহে আপন পসারি।
রহু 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 বলে হাতে বাড়াইল গিয়ে,
রহু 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 বলে হাত বাড়াই
পাখি।
দানি দেহ গৌর পাখে
আজ গোবিন্দ দান চেয়েছে গো, যেই হাত পেতেছে।
কানায়া গোপী মনি চোরায়া ऐसा ভগবান को आला काला दिल नाम है।
কৃষ্ণ কানাইয়া কপিনা চলায়া ऐसा ভগবান কো গোবিন্দ পায়।
যমুনা কিনারে ধবলি চড়ায়,
যমুনা কিনারে ধবলি চড়াবে,
যমুনা কিনারে ধবলি চড়ায়,
যমুনা কিনারে ধবলি চড়াবে।
কি বংশী বাজায়া কানা, বংশী বাজায়া কানা, কৃষ্ণ কানায়া গোপী মনি চোরায়া ऐसा ভগবান কো আলা।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।